আজকে ছেলে সবজি নুডলস টিফিন তালিকায়। তা আমি দেখেন এর মধ্যে কিন্তু ডিম সবজি সব কিছু কিন্তু আমি একদম রান্না করে নিছি। এখন নুডলসটা দিয়ে দিব। এই তো নুডলসটা আমি ঝরাই রাখছি, ছোট ছোট করে কেটে দিছি। ছোট মানুষ তো কাঁটা চামচে না উঠাইতে পারবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় টিফিন বানাইতেছি, ছেলের আজকে নুডলস টিফিন, তো তাই কিন্তু করতেছি। তো দেখেন নুডলসটা কিন্তু আমার অনেক ঝরঝরা হয়েছে। তা আমি কিন্তু একটু ছোট ছোট করেই কেটে দিয়েছি যাতে কাঁটা চামচে উঠাইতে আমার ছেলের সহজ হয়। তার আদিয়ানটা নুডলস খুব পছন্দ করে, কিন্তু সবজি নুডলস অতটা পছন্দ করে না, কিন্তু টিফিন মেনুতে কিন্তু সবজি নুডলসই দিতে হবে। তা কি আর করার, আমি কিন্তু সবজি নুডলসটা রান্না করেই ফেলছি। তা আমি কিন্তু একটু ডিমও দিচ্ছি। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আর যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমি কিন্তু নুডলসটা এরই মধ্যে রান্না করে ফেলছি। এখন কিন্তু ছেলের টিফিন বক্সে ভরে দেব। তো দেখতে থাকুন সারাটা দিন কি কি করি, বাচ্চাদের কি রান্না বান্না করে খাওয়াই, সন্ধ্যার সময়টা কেমন কাটাই, সবই থাকছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা দেখে যাবেন, স্কিপ করবেন না।
স্কুল থেকে চলে আসছি আর এর মধ্যে কিন্তু রান্না বান্না বসাই দিয়েছি। চলেন দেখি আজকে কি রান্না করতেছি। এক চুলায় কিন্তু মাছ ভাজা দিয়ে দিচ্ছি আমি, আর এক চুলায় লাউ শাক। এদিকে কিন্তু সবজি কেটে নিচ্ছি, কাঁচা মশলা ধুয়ে নিচ্ছি, এদিকে আদা রসুন বের করে নিচ্ছি। মাছটা কেমন পুড়ে যায় কিনা দেখি। স্কুল থেকে আসার পরে কিন্তু রান্না বান্নায় ঢুকে গেছি। মাছ ভাজা তো হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এক ফ্যান ছাড়তে ভুলে গেছি, এর জন্য তো বলতেছি যে দেখছেন এটা ছাড়তে আমি ভুলেই গেছি। এর জন্যই তো বলি এত ঝাঁস লাগতেছে কেন। মাছ ভাজা হয়ে গেছে, শাকটাও কিন্তু আমার পানি শুকাইলেই সন্ধ্যা করবো। এদিকে কিন্তু আমি রসুন টসুন কেটে নিচ্ছি সব কিছু। রাতে গোসল করাই দিব, তার আগে রান্নাটাই শেষ করতেছি।
ঘরের অনেক কাজই গুছাই ফেলছি। আর একটা দুঃখের বিষয় দেখেন, একটা দুঃখের সংবাদ আছে, সেটা হলো এই যে আমি স্কুল থেকে আইসা এখানে মাছের খাবার দিতে আসছি, আর দেখেন মাছের কিন্তু অসংখ্য বাচ্চা হয়েছিল, সম্ভবত রাতের বেলায় বাচ্চাগুলো হয়েছিল। দেখেন কতগুলা বাচ্চা, ইস আমার কত খারাপ লাগতেছে জানেন না। না হলেও 20 থেকে 30টা বাচ্চা আছে এখানে, তো সবগুলো বাচ্চাই কিন্তু মারা গেছে। একমাত্র আমার ভুলের কারণে মারা গেল মনে হয়। তার কারণ হলো আমি তো জানি না, এটার পেট অনেক ফোলা দেখছি, আমি ভাবছি এমনিতেই খাইছি বেশি, কিন্তু যে রাত্রেবেলা বাচ্চা দিয়ে দিয়েছে সেটা আমি বুঝতে পারি না। নাহলে আমি অন্য একটা পানিতে কিন্তু সরাসরি এটা বড় ধরনের একটা গামলার মধ্যে দিতে হয়, এরকম চাপা জায়গার মধ্যে দেওয়ার কারণে লেজ দেয় সম্ভবত মেরে ফেলছে। চুলাটা বন্ধ করে দিই, মাছ ভাজা হয়ে গেছে। শাকের কি খবর দেখেন, এখন আগে শাকগুলো ভালো করে সিদ্ধ করে নিই। পানি শুকিয়ে গেছে, আর একটু পানি আছে, তো শাকটা আগে হোক, মাছ ভাজা তো হয়ে গেছে, রান্নাটাকে শেষ করি। তো মাছগুলো মারা যাওয়াতে কিন্তু খুব খারাপ লাগছে, মাছের বাচ্চাগুলো মারা যাওয়াতে।
এই তো আমাদের সুখ দুঃখ। তো বিকেল টাইম একটু বারান্দায় বসলাম। সব গাছ একটু ধুয়ে দিছিলাম।
এর মধ্যে কিন্তু আমি ভাত বসাইয়া দিছি, সন্ধ্যার ভাতটা বসাইয়া দিলাম, এক চালের ভাত বসাই দিছি, রাত্রের জন্য ভাতটা বসাই দিছি। আর রান্নাঘরটা একটু গুছাই নিলাম। ছেলের টিফিন কারি, দুপুরের খাবারের দু একটা প্লেট ছিল, সবই গুছাই দিলাম।
আর মাছের সে ছোট ছোট বেবিগুলা সব ফেলে দিছি, সবগুলাই বেবি মারা গেছে। এখন আবার নতুন করে পানি দিয়ে দিছি। আপনার ভাই বলতেছে একটা মিনি পুকুর করতে, মানে পাত্রের মধ্যে। তো দেখি খুব তাড়াতাড়ি বারান্দায় সুন্দর একটা মাছের জন্য মিনি পুকুর করে দেব। তো কিভাবে সাজাবো অবশ্য একসময় শেয়ার করব। তো অনেকগুলা বাচ্চা হয়েছিল, না হলেও 25টার কম না, সবগুলা বাচ্চাই মারা গেল। আর বড় ছেলে পড়তেছে, সে পড়াশোনা নিয়ে ব্যস্ত, সে আবার খাবার দাবার কি খাইতেছে। আর রাদিয়ানটা দেখিয়া ওরে আমার সোনা পাখিটা রে। তা আমি ভাবছি টিভি দেখতেছে, দেখেন টিভি দেখতে দেখতে ঘুমাইসে গেছে। তো রুশমিত আমার ডাকতেছে, আম্মু দেখে যাও তোমার ছেলে আজকে ঘুমাইসে পড়ছে। দুপুরে ঘুমাসে নাই, দুই ভাই মিলে অনেক সময় নিয়ে খেলছে, তো এখন ঘুমাইসে পড়ছে। দেখছেন, সে সব সময় জানেন কলম, তার খুব প্রিয় কলম। এই দেখেন কত কলম যে তার নিজের আছে। আজকে একটা কলম নিয়ে ঘুমাইছে। প্রতিদিন খাটের উপরে ঘুমানোর সময় রাত্রেবেলা এরকম কলম নিয়ে তারপরে ঘুম আসবে। পরে আমরা খুঁজা সেগুলো হলো মাথার কাছে বা সাইডে রেখে দিই, সকাল আবার সেগুলো নিয়ে নামে। কলম প্রতিদিনই করে। এখন নিচে এখানে শোয়াই দিব আমার ছেলেটাকে। ওরা মা তুতুনমণিটা এত ঘুমে আচ্ছন্ন হয়ে গেছে, বাবাটার একটু শোয়াই দেনি। ইস, ঘুমে সুন্দর করে সাজাইয়া দিলাম, গাইমা গেছে গো আমার বাবাটা, গাইমাও গেছে। শোয়াই দেয়া নি আগে, মশাই কামড়াইবো না। তো শোয়াই দিলাম, আবার ঘাইমা চাইবো, পুরাপুরি ঢাকলাম না। এটা কিন্তু ফ্যানও দিয়ে রাখছি, আবার একটু হালকা দিয়েও রাখলাম কম্বলটা। ঘুমাইসে গেছে গো তুতুনমণিটা একা একা। আমি একটু রান্নাঘরে থালাবাটি মাজতেছিলাম, তো এই ফাঁকে ঘুমাইসে গেছে। পাখিটা আমার ঘুমাইসে গেল। তো বড় ছেলে পড়তেছে, সন্ধ্যার টাইম, সে পড়ুক। ভাত হয়ে গেছে।
দুপুরে যে রান্না করছিলাম তরকারি, তো এইভাবে শেয়ার করতে পারি না, খুব তাড়াহুড়া ছিল। এই তো তরকারিটা কিন্তু অল্প রয়ে গেছে, তা আমি কিছুক্ষণ পরে এটা একটু জাল জাল দিয়ে রাখুম। তো ভাতটা এখন একটু দিয়ে দেবো, গড়তে দিই। তো ভাত রয়ে গেছে অল্প কয়টা, তো রাইখা দিলাম। আর দুপুরে রান্না করছিলাম যে শাক ভাজিটা, সেটাও রয়ে গেছে অনেকখানি। এখানে শোল মাছের একটা ঝোল, এক পিস মাছ রয়ে গেছে। তো রাতে কিন্তু এগুলা দিয়ে খাবো। ছেলে পড়তেছে, দেখি রাতে আবার মশায় কামড়ায় কিনা। বাবাটা আমার ঘুমাইসে পড়ছে গো, তুতুন মনিটায়। ইস, ঘুম আসলে না একদম বাসাটা খালি খালি ফাঁকা ফাঁকা লাগে। ওই কিন্তু একটু চিল্লাচিল্লি দুষ্টামি করে। এখানে মনে হয় গাড়ি দিয়ে এইটা সেটাতে খেলছে, দেখেন খেলনাগুলো একটু এলোমেলো হয়েছে। আমি বুঝতে পারি খেলে খেলে আবার এগুলারে রাইখা দেয়, তারই খেলনা সব। এই তো আমার ছেলের হাতে গোড়া সবাই দাঁড়ায় গেছে। ছোট ছোট জিনিস হইলেও আমার খুবই ভালো লাগে। এগুলো দেশে খেলে, খেলার পর আবার টুকটুক করে এখানে রাখে। খেলছিল সেগুলো আবার এই যে রাখছে। তা লাইটটা বন্ধ করে দিই এখন।
আম্মু, দেখো আম্মু তোমার জন্য কি আনছে।
হ্যাঁ দেখি কি নিয়ে এসে। আমার লেগে আনছে না তোমাকে লেগে আনছে সেটা বলো আগে।
চকলেট রাদিনের জন্য আনছে
রাদিনের লেগে?
চকলেট।
বাহ, চকলেট বক্সটা তো অনেক সুন্দর, এটা খুলো দেখি রশ্মি। আর কি দেখি?
আর এই যে দুইটা
স্ট্রবেরি 2 পিস।
রাদিন একটা আমার
আর কি?
যে খাই ফেললো, সব খেয়ে ফেললো।
আঙ্গুর। রাদিয়ান কোথায়? রাদিয়ান কি ঘুম থেকে উঠেছে? পাপ্পা আরে গাইমে গেছে রশ্মি।
কি নাকি কি বেরতেছে।
বসে এসে খাইবো। হ্যাঁ বেবি, ওয়া ওয়া বেবি, ওয়া ওয়া, ঘুম থেকে উঠে না।
এই দেখো কত কিছু আনছি তোমার লিগে,
আরে তুতুন মনিটা না না আমার জন্য এই যেন চকলেট এনেছে, চকলেট কত বড় একটা চকলেট হ্যাঁ আমার পাখিটা, আমার তুতুন মনি, দেখো দেখো স্ট্রবেরি এনেছে রাদিয়ানের জন্য।
চকলেটের বক্স।
এই যে আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব সব তাই না?
এত মাটন চকলেট আনছে, এই যে আবার পায়ে দিছে। আমার ছেলের ঘুম হয় নাই, আমার ছেলের মন মতন ঘুম হয় নাই। ওয়াও কতগুলো খাজানা। রাদিয়ান দেখো পাপা তোমার জন্য কতগুলো খাজানা নিয়ে আসছে, ডায়মন্ডের খাজানা।
অনেকগুলো চকলেট নিয়ে আসছে রাদিয়ানের পাপ্পা। যাও রাদিয়ানের ক্যান্ডি বক্সটা নিয়ে আসো।
রাদিয়ানের ক্যান্ডি বক্স।
হ্যাঁ, এই স্ট্রবেরি দুটো, এই ফলের ঝুড়িটাও নিয়ে এসো, মোছা দে। তো মনিটা আমার ঘুম ঘুম হয় নাই আমার ছেলের, এর জন্য কানি করতেছে। স্ট্রবেরিগুলো কিন্তু অনেক সুন্দর।
দুই পিস 100 টাকা।
দুই পিস 100 টাকা। ওইটা দেখি, আল্লাহ অবাক হইলাম তো, এত মানে সবে মাত্র উঠছে না? না, দুই পিস 100 টাকা নাকি শুনেন, এক একটা 50 টাকা করে। আচ্ছা এক পিস রাদিয়ানের জন্য রাখো, আর এটা আমার জন্য ধুয়ে নিয়ে আসো। তো রুশমিত খাবে না? খাইছো?
টক বেশি।
টক না? কো টক মিষ্টি তো।
কই?
রাদিয়ানের খাজানা দেখে তো,
রাদিয়ানের খাজানা চুরি করলো।
রাদিয়ানের খাজানা বলে চুরি করছে। কতগুলো ক্যান্ডি বক্সে ঢুকাই দিই না, সব খাইয়ে ফেলবো। এদিকে আসো, একটু রাখো, সবগুলোই ঢুকবো দেখছেন, এটার ভিতরে অনেক ঢুকে। এই ক্যান্ডি বক্সটা নিয়ে রাখো, এটার ভিতরে নিয়ে যাও। আর আমার স্ট্রবেরি। তারপরে ভাই বলতেছে দুইটা স্ট্রবেরি 100 টাকা নিছে। মিষ্টি আছে। রাদিয়ান কি ঘুম দেখে আপনাদের ভাই আবার নিচে চলে গেছে কিছু ফাস্টফুড খাবারের জন্য। তা কি আনে দেখি, চলেন। তুমি কি খাবা বলো? তা এটা বুঝতে পারছি, এই ছোলাটা আনার মানে বুঝেছি, এটা আমার জন্যই আনা হয়েছে, আর এগুলা ছেলেদের জন্য। তো সসটা কেটে দিতেছি, রশ্মি কেটে দাও, সস কেটে দাও।
কত বুড়ি।
এখন ফাস্টফুড খাবার আনছে, এখন তার মনের মতন হয়েছে। তা আঙ্গুর স্ট্রবেরি অতটাও তার পছন্দ না, সে কিন্তু আবার চকলেটটা খুব পছন্দ করে। তা আপনার ভাই আবার যায় ছেলেদের জন্য ফাস্টফুড খাবার নিয়ে আসলো, এখন দুই ছেলেই খাবে। যাও বসো,
উপরে বসো বাবা,
উপরে বসো, যাও খাটে বসো। এই তো আমাদের রাদিয়ান মনি বসে পড়েছে খাওয়ার জন্য।
ই করতে হবে না, রাখো। তো সন্ধ্যার নাস্তা তো চলে আসছে, এখন খাবে। তো সসের মধ্যে কিন্তু কেটে কেটে ঢালা হচ্ছে, মিনি প্যাক। বিকেলবেলা যখন আপনার ভাই বাসায় থেকে বের হয় তখনই কিন্তু বইলা দিছে যে পাপা আমার জন্য সন্ধ্যায় চিকেন বল পাঠাইবা। তো সে ছেলে বলছে আর সে কি নাই না পারে, এর জন্য দেখেন সব নিয়ে আসছে।
দেখি গেছে
খাও খাও না
এই চিকেন বল,
চিকেন বল। তা রাদেনের তো ফাস্টফুড খাবার খুবই পছন্দ, তো 2 দিন খায় নাই মাঝখানে, আজকে খাইতেছে। আমি একটু খাই দেখি।
খাও।
তো সবাই সন্ধ্যা নাস্তা করতেছি। হুম হুম মজা তো।
কই? কোন গেছ?
এই তো আমাদের জন্য চলে আসছে।
এনে এনে দেওয়া লাগে।
তুমি এটা খাও। আমরা ছোলা মাখা খাই। নাও, এই তো ছোলা মাখা নিয়ে বৈশা পড়ছি। তো ছোলা এটা এখানে রাখি, বাটিটা। এখানে রাখলাম সব। এই নাও, তা আমি আর আপনার ভাই ছোলা মাখা খাবো। রাদেন কি খাবে? হ্যাঁ হ্যাঁ, এই নাও।
কেমন
মজা তো। বিসমিল্লাহ। ভালো হয়েছে। নাও খাও, বাবার ডাইতে খাও। বাবা, আ বাবা, ভালো লাগতেছে তাই? ওরে বাবা।
আপনারা এগুলোই খেতে চান তো ভালো লাগবে না।
এই পর্যন্তই ছিল ছোট্ট একটা ব্লগ ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।